নতুন পরিচয় হলো, নতুন পরিচয় হয়ে নতুন বান্ধবী কিন্তু খুবই ভালো।
নতুন বান্ধবী, দুজনে ও খুব ভালো।
এটা আমার পুরনো বান্ধবী স্কুলের, মানে স্কুলের ছেলের স্কুলে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমি দেখালাম আমার একটা নতুন বান্ধবীর সঙ্গে পরিচয় হলো, তাকেও দেখালাম আর পুরনো বান্ধবীকেও আপনাদের দেখিয়ে দিলাম। তো এবার আমরা সেখান থেকে বেরিয়ে পড়েছি, অনেকক্ষণই হলো। তো এবার আমরা চলে যাচ্ছি আমার এক মাসি শাশুড়ির বাড়ি, ছিল মা রক্ষাকালী মন্দিরের পুজো। তো এই যে মাকে দর্শন করিয়ে দিলাম আপনাদের। বলুন সবাই জয় মা রক্ষাকালীর জয়। খুব সুন্দরই সাজানো হয়েছে এই মন্দিরটা। তো মা রক্ষাকালীর মন্দিরের পুজো, এই যে মূর্তিটা আজকেই বানানো হয়েছে আর আজকেই মাকে বিসর্জন করে দিবে। কিন্তু কি সুন্দর মূর্তিটা বানিয়েছে দেখুন একদিনের মধ্যে। একদিনের পুজো এখানে খুবই জাঁকজমক করেই পুজো হয়। তো যতটুকু পারলাম আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন।
স্বামী আবরণ শ্রীরাম ওম শ্রী শ্রীমৎ রক্ষারূপা কালিকে মাতা রামকৃষ্ণ রামকৃষ্ণ জ্যোতিষ জ্যোতিষ ভদ্র অধিষ্ঠান গুরুমা পূজা।
এখানে আবার কিন্তু একটু মেলার মতনও বসেছিল। তো এই যে দেখিয়ে দিলাম বাচ্চাদের খেলার জিনিস, এই যে এখানে হার কানের সব কিছু। তবে আমাদের রাত হয়ে যাওয়ায় মেলা সব জিনিসপত্র গোটানো শুরু হয়ে গেছে। তো আমাদের আসতে অনেকটাই লেট হয়েছিল, আমাদের প্রোগ্রাম ছিল বলে। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।